সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শনিবার বসে। আজ শনিবার সাতাশে নভেম্বর দু হাজার একুশ। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন যেগুলো পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে ষাঁড় বাছুরগুলো বিক্রি হচ্ছে, আর সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন পুরো প্রতিবেদন জুড়ে আমাদের। এই যে পাশে আমরা আলম ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই? হ্যাঁ তো আছে ভালো ভাই।
আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাই?
আজকে ভাই সাতটা নিয়ে এসেছি ভাই।
বেচা বিক্রি কি হইলো?
না ভাই এখনো বেশি নেই, কেবল আসলাম একটু আগে।
একটা হয় নাই। আচ্ছা, এই যে এই যে এটা প্রথমে যেটা আছে এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা ছাব্বিশ আছে ভাই,
ছাব্বিশ। বেচা বিক্রি লাস্ট রেট ভাই
এটা চব্বিশ হলে দিব আর কি ভাই।
চব্বিশ হাজার হলে, মানে চব্বিশের নিচে আর আসবে না।
না ভাই, এটা আড়িয়া বাচ্চা ভাই,
লাস্ট চব্বিশ, আড়িয়া সার বাচ্চা চব্বিশ। আর তার পাশেটা ভাইয়া এটা এটা
এটা সাতাশ হলে দেবো,
এটা লাস্ট সাতাশ। আমরা একটু দেখানোর চেষ্টা করি, এটা সর্বশেষ সাতাশ হাজার হলে বিক্রি হবে। আর এটা এটা এটা
এটা ভাই তিরিশ হলে দেবো,
এটা তিরিশ হাজার হলে আমরা একটু দেখানোর চেষ্টা করি, এটা সর্বশেষ তিরিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আর এগুলো আপনার?
এটাও আমার, এই দুটো আমার।
আচ্ছা, এটা এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা সাড়ে আঠাশ হলে দেবো।
সাড়ে আঠাশ হলে। এইটা সাড়ে আঠাশ। আপনার কাছে এই গরুগুলো সব থেকে বেশি পাওয়া যায়।
হ্যাঁ ভাই, এগুলো
আর একটু আমরা রেটটা দেখি, আপনার মধ্যে একটু রিজনেবলের মধ্যেই আপনি ছেড়ে দেন,
আমার আমার বেচা কেনার মধ্যে মানে খুব সীমিত বেচা কেনার মধ্যে আর কি।
খুব সীমিত লাভেই ছেড়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা দেন দেখি আমাদের।
zero one seven nine four eight double three five zero four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
ইনশাআল্লাহ ভাইয়া,
আচ্ছা, এই যে আমরা তো দেখাচ্ছি লাইভে আছি, কেউ যদি এখনই চাই এগুলো দিয়ে এই মুহূর্তে দিয়ে দিবেন,
এখন এই মুহূর্তে দিয়ে নিবে, এখন বানা দিবে, এখন দিয়ে দিব। পাঁচ হাজার টাকা বানাতে গুলো দিয়ে দিব, এখন দিয়ে দিব, নগদ দিয়ে দিব
পাঁচ হাজার টাকা বায়না করলে রেখে দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কেউ যদি আপনার মাধ্যমে কিছু কিনে রাখতে চায় আপনার বাসায় কিছুদিন, সুযোগ আছে সেটাও?
ইনশাআল্লাহ, দেওয়া যাবে ইনশাআল্লাহ, আছে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক, সমস্যা না, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাবো এ পাশে, দেখছি এটা ভাইয়া, এটা কত দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ। কত বললো ভাই, কত বললো? তিরিশ একত্রিশ বলে। বিক্রি বিক্রির রেট কত হলে বিক্রি করবেন? বত্রিশ তেত্রিশ হাজার হলে এই যে এটি বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাবো এ পাশে। চাচা আপনারটা কত যাচ্ছেন? এটা এটা পঁয়ত্রিশ। কত বলছে চাচা? কত বললো দাম? আঠাশ উনত্রিশ। আর বিক্রি করবেন কত হলে? বত্রিশ। এই যে এটা সর্বশেষ বত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, চলে যাব সামনের দিকে। দেখছেন যে ভাইয়া কত চাচ্ছিলেন এটা? এটা বিয়াল্লিশ। কত বলছে ভাই? পঁয়ত্রিশ। আর বেচা বিক্রি কত হলে করবেন? আটত্রিশ। যেটা আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা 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 কত বললো? আঠাইশ। আর কত হলে রাখবেন? তিরিশ। লাস্ট তিরিশ হাজার হলে। এই যে ভাই, কি এখন কি দামটা একটু কমছে? কমছে, হাল হালকা কমছে না? আচ্ছা, বাজার কি দাম দর চলছে? কত দাম চাচ্ছেন? কত? তিরিশ। কত বললো ভাই? চব্বিশ বলছে। আর কত হলে বিক্রি করবেন? সাতাশ আঠাশ হাজার হলে। এই যে লাস্ট সাতাশ আঠাশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইয়া ওটা কত চাচ্ছিলেন? এটা পঁয়ত্রিশ। কত বললো ভাইয়া? উনত্রিশ, সাড়ে উনত্রিশ। আর বিক্রির দাম কত লাস্ট? একত্রিশ। লাস্ট একত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, সাইজটা আপনারা একটু দেখার চেষ্টা করেন। এই যে আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখছি পাশে কিছু দেখছি, এইগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম। কি ব্যস্ত? ব্যস্ত ব্যস্ত খুব। আমরা দেখি এ পাশে। এটা কত দাম চাচ্ছিলেন চাচা? চল্লিশ। কত যাচ্ছে? কত বলছে? কত বললো? তেত্রিশ। আর বিক্রির দাম কত লাস্ট? চৌত্রিশ হাজার হলে। এই যে এটা সর্বশেষ চৌত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আপনারটা কত চাইলেন এটা? সাঁইত্রিশ। কত বলছে? কত? চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ। আর কত হলে দিবেন চিন্তা ভাবনা করছেন? ছয় হাজার মানে ছত্রিশ। লাস্ট এটা ছত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, সর্বশেষ ছত্রিশ হাজার। ভাইয়া এটা কত চাইলেন? তেত্রিশ। এটা কি অবস্থা? কত বললো? আঠাইশ পর্যন্ত গেছে। আর কত হলে ছাড়া যাবে? আর এক হাজার, মানে উনত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। যে এ পাশে বেশ কিছু দেখছি, রফিকুল ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি অবস্থা আজকে বাজারের?
বাজারের অবস্থা ভাই, আমদানি একটু কম আছে, কিন্তু দামও কম আছে, দামও কম, কাস্টমার নাই ভাই আজকে।
হ্যাঁ, দামও কম আছে। আচ্ছা আচ্ছা, কাস্টমার নাই।
না ভাই, কাস্টমার নাই।
দামটা কি আমরা জানি যে কিছুদিন আগে দামটা কম ছিল, তো কমই আছে না বাড়ছে?
হ্যাঁ কম ছিল আজকে, না কই কমে কম কমছে আরো।
কম আরো কমে গেছে।
হ্যাঁ আরো কমছে ভাই।
আর সামনে কি আরো কমার সম্ভাবনা?
হ্যাঁ আরো কমার আছে আর কি, আর কি শীতে আছে আর কি।
আরো কমার সম্ভাবনা আছে।
শীতে আরো কমে যাবে। কয়টা আপনার এই পাঁচটা?
ষাটটা ছিল ভাই, দুইটা বিক্রি করছি।
সাতটা বেচা বিক্রি করলেন? দুইটা, আর পাঁচটা আছে।
হ্যাঁ পাঁচটা।
তো এই যে সাদাটা, এটা কত টাকা চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই সাড়ে আঠাইশ,
সাড়ে আঠাইশ। লাস্ট বিক্রি রেট
প্লাস সাড়ে পঁচিশ হলে দিয়ে দেবো।
সাড়ে পঁচিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে, যেটা সর্বশেষ সাড়ে পঁচিশ। আচ্ছা, তার পাশে তার পাশেরটা এটা এটা এটা
এটার দাম চাচ্ছি ভাই পঁচিশ, দেখেন
পঁচিশ। এটা সর্বশেষ কত হলে রাখবেন?
এটা সাড়ে তেইশ হলে দিয়ে দেবো।
সাড়ে তেইশ হাজার হলে।
দেখেন
আচ্ছা, তার পাশে যদি দেখি আমরা ওইটা ওইটা হ্যাঁ, এটা কত হলে রাখবেন?
দেখেন এটা সার এটা পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ হলে দিয়ে দিবেন।
এটা থেকে এটার সাইজ ভালো।
এটা সাইজটা ভালো। আচ্ছা, এগুলো যদি বাজারে বিক্রি হয় তাহলে হয়ে গেল, আর যদি ঘুরে যায় তো যে রেটটা আপনি দিলেন এই রেটের মধ্যে দেওয়া যাবে?
হ্যাঁ হয়ে গেল। হ্যাঁ ঘুরে, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
কেউ যদি কিছু টাকা বায়না করে দেয় রেখে দিবেন তার জন্য?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
একটু নাম্বারটা দেন আপনার।
Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ জি ভাই, জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
না আমার পার্টি আসতেছে না, কুষ্টিয়া থেকে আসতেছে, ওনার গাড়ি নষ্ট হয়েছে, আসার পরে ওনাকে মালটা দিব, ওলা কিনে যদি আমার মাল নিলে নেবে, নাহলে অন্য কাজ কিনে দিব।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, নিলে নিবেন, নাহলে কিনে দেবো ওনাকে, রাস্তায় আছে।
হ্যাঁ হ্যাঁ আসতেছে, রাস্তায় আছে আর কি।
ও আচ্ছা ঠিক আছে, দিনাজপুরে আসছে।
দিনাজপুরে আসছে নাকি ফোন দিলাম, গাড়ি ওনার নষ্ট হয়ে গেছিলো আর কি, নাহলে সকালে ঢুকে পার্টি।
ও আচ্ছা, নষ্ট হয়েছে। ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেন আমরা সামনের দিকে যাই।
আচ্ছা আচ্ছা।
এ পাশে যেগুলো দেখছি এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইজান কত যাচ্ছিলেন আপনারটা দাম? আটত্রিশ। কত বললো ভাইয়া? তিরিশ হাজার। আর চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? মানে একত্রিশ হলে ছেড়ে দিবেন? আচ্ছা আচ্ছা, এই যে এ পাশে আমরা বেশ কিছু দেখছি, এগুলো একটা দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
দাম যাচ্ছে ভাই চল্লিশ
চল্লিশ। কি অবস্থা ভাই, এখন পর্যন্ত কত বললো?
তেত্রিশ
তেত্রিশ। টার্গেট কেমন ভাইজান লাস্ট?
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি করে দেবো।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে, মানে এর নিচে আর এর নিচে আর দেওয়া যাবে না। পঁয়ত্রিশ ছত্রিশ সর্বশেষ। এই দেখানোর চেষ্টা করি, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার হলে এই রেটে বিক্রি হবে। আমরা একটু দেখি যে এ পাশে এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া ভালো আছেন? কত যাচ্ছিলেন আপনারটা? বত্রিশ। কি অবস্থা, কত বললো? পঁচিশ চব্বিশ। টার্গেট কেমন লাস্ট? আঠাশ পর্যন্ত। এই যে সর্বশেষ আঠাশ হাজার হলে বিক্রি হবে। একটু তুলনামূলকভাবে রেটটা অন্য দিনের থেকে একটু কমে মনে হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনারটা কত টাকা চাচ্ছিলেন এটা?
এটা একচল্লিশ
একচল্লিশ। কত পর্যন্ত দাম বললো চাচা?
পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। কেমন টার্গেট কেমন লাস্ট?
আর একটু বাড়ে বাড়ে ফেলে দিব,
আর একটু বাড়াই বুড়াই, মানে সাঁত্রিশ হলে দিবেন? সাঁত্রিশ বা তার একটু বেশি যেতে হবে। এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের, এই দেখছেন সাইজটা কালারটা বেশ সুন্দর আর কি। আমরা একটু চলে যাবো এ পাশে, এগুলো একটু দামে ধারণা দেবো আপনাদের। ভাইয়া এটা কত যাচ্ছিলেন?
সাঁইত্রিশ। কত কি বলে? তেত্রিশ চৌত্রিশ। টার্গেট কেমন? টার্গেট কেমন? পঁয়ত্রিশ পার হলে, এই যে দেখছেন পঁয়ত্রিশ হাজার টাকা পার হলে এটা বিক্রি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি যে কালেকশন কি পরিমাণ আছে এখানে। এগুলো দেখছেন সবগুলো এই দামের মধ্যেই কিন্তু বিক্রি হচ্ছে। এগুলো মোটামুটি আমদানির সংখ্যা কিন্তু সব থেকে বেশি থাকে এই কাহারোল হাটে এই সাইজের গরুগুলো। আর তুলনামূলকভাবে রেটটাও একটু অন্যান্য হাট থেকে কম থাকছে।
কত ভাই এটা?
আর এখানে একটা দাম দর চলছে।
একবারে কত? দাম পাঁচ হাজার। চামড়ি আর কতদিন একবারে কই দিন ভাই? কুষ্টিয়া নিজে একটা খরচ আছে ভাই, একটা করে দুই হাজার করে পিস পড়ছে ভাই।
ভাই ভাই কত কত বললেন ভাই? চামঠি হাজার। চামঠিটা কি?
চামড়ি মানে চৌত্রিশ বললাম ভাই, চৌত্রিশ চৌত্রিশ
ও চামঠি মানে চৌত্রিশ। আর আপনি কত চাইলেন?
উনচল্লিশ।
উনচল্লিশকে কি বলে?
উনচল্লিশে খুটাল বলে, খুটাল বলে, হ্যাঁ খুটাল হাজার।
খুটাল, খুটাল হাজার। আচ্ছা আচ্ছা, এই যে দাম দর চলছে।
এই আর কি, মানে ওই যে আমার কুষ্টিয়ার বাড়িটা ঢুকছে তো ওনার জন্য মাল কিনে দিচ্ছি আর কি।
ও ওনার জন্য কিনছেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি, দুই হাজার।
তাহলে চৌত্রিশ আর উনচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ ভাই পাঁচশো বারো দিন ভাইয়া, কত হবে?
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।